জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনার জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করতে পারতেছেন না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যাওয়া এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেটা কিন্তু অন্য কেউ আপনাদের ওপেন করে দেয়, সেজন্য আপনারা খুব সহজে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো ভুলে যায়। তাই আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান আর আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্টটি লগ ইন না করতে পারেন, তাই এই সমস্যা কিভাবে সমাধান করতে হয় এই ভিডিওটি থেকে আপনারা খুব সহজে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর আরেকটি কথা, ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি ভুলে যেয়ে থাকেন তাহলে এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনার পাসওয়ার্ড রিকভারি করে নিতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে আপনারা রিকভারি করবেন যদি ভুলে যেয়ে থাকেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনার ফোনের জিমেল অ্যাপটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। এখন এখান থেকে জিমেল অ্যাপ ওপেন করে নিলে উপরে আপনারা প্রোফাইল আইকন দেখতে পাবেন, জাস্ট এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে আপনার যতগুলো ফোনে আপনার যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো শো করবে। এখান থেকে যেই জিমেল অ্যাকাউন্টের আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছেন সেটা প্রথমে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে উপরে লক্ষ্য করে দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট, আপনি জাস্ট এই গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। গুগল অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে ডান দিকে যদি একটু সোয়াইপ করে আসেন তাহলে এখানে আপনারা সিকিউরিটি নামের একটি অপশান দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এই সিকিউরিটি, আপনারা এখান থেকে জাস্ট এই সিকিউরিটি এই অপশানটি ওপেন করবেন। যখন আপনি সিকিউরিটি এই অপশানটি ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা পাসওয়ার্ড অপশান দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আপনি পাসওয়ার্ড এই অপশানের উপর ক্লিক করবেন। পাসওয়ার্ড এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনার যে ফোনে যে পিন লক, প্যাটার্ন লক বা ফিঙ্গার লক আছে সেটা চাইবে। আপনি জাস্ট আপনার ফোনের ফিঙ্গার লক বা পিন লক, প্যাটার্ন লক যেটা আছে সেটা আপনারা দিয়ে আনলক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন এখান থেকে ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা পরপর দুটি বক্স দেখতে পাবেন। এখানে কিছু বোঝার বিষয় আছে, আশা করি ভালো করে লক্ষ্য রাখবেন। এখানে প্রথম যে বক্সটি দেখতে পাবেন এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সেটা হচ্ছে আট সংখ্যার উপরে পাসওয়ার্ডটি দিতে হবে। এখানে সেটা স্পষ্ট লেখা আছে। তার নিচে আপনারা লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন কনফার্ম পাসওয়ার্ড নামের আর একটি বক্স, মানে উপরে যে পাসওয়ার্ডটি আপনারা দেবেন এই নিচের যে কনফার্ম পাসওয়ার্ড আছে এখানে কিন্তু একই পাসওয়ার্ড এখান থেকে আপনাকে দিতে হবে। উপরে যে পাসওয়ার্ড দিবেন নিচে কনফার্ম পাসওয়ার্ড, এই দুটাতে একই রকম পাসওয়ার্ড আপনাকে দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি আপনি সবসময় মনে রাখতে পারবেন। যাই হোক, এখান থেকে দুই বক্সে সেম পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড অপশান দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানের উপর ক্লিক করবেন।
চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা আবারও দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড অপশান আবারও আসবে। আপনি জাস্ট এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানের উপর আবারও ক্লিক করবেন। যখন এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানের উপর ক্লিক করবেন, এখান দেখতে পাবেন একটু লোডিং নেবে, নেওয়ার পরে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন গেট স্টার্টেড এই যে বা অপশানটি আছে, আপনাকে জাস্ট এখান থেকে গেট স্টার্টেড এই অপশানের উপর ক্লিক করতে হবে। যখন এখান থেকে গেট স্টার্টেড অপশানের উপর ক্লিক করবেন, একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন অনেকগুলো অপশান আছে, যেগুলো অপশানের আপনার গ্রিন টিক চিহ্ন দেখবেন না, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন যে গ্রিন চিহ্ন আছে কিনা। দেখতে পাচ্ছেন আমারগুলো কিন্তু সব গ্রিন চিহ্ন আছে। আর যখনই গ্রিন চিহ্ন থাকবে আপনি বুঝবেন যে আপনার জিমেল অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত আছে। এখন এখান থেকে আপনি নিচে যে অপশানটি দেখতে পাবেন continue to your Google account, আপনি এখান থেকে continue to your Google account এই অপশানের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করে আসার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন আপনার যে পাসওয়ার্ডটা আপনার কয় তারিখে চেঞ্জ করলেন সেটাও কিন্তু দেখাবে এখান থেকে। তারপরে যে নোটিফিকেশান আকারে এটা আপনাকে জানিয়ে দিবে যে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করা হয়েছে এবং কত তারিখে কোন সময় চেঞ্জ করা হয়েছে সেটাও কিন্তু এখান থেকে আপনার পাসওয়ার্ডের লক্ষ্য করলে দেখতে পাবেন। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শেয়ার করে রাখবেন।